ফেসবুকে টানে টানে ফলোয়ার বাড়বে ভাই। দেখেন এখানে চারশো পঁচাশিটা ফলোয়ার, আমি টান দিব, দেখেন কত ফলোয়ার বেড়ে যায়, চারশো একানব্বইটা ফলোয়ার ভাই। তো আজকের ভিডিওতে আমি দেখিয়ে দিব ফুল প্রসেস কীভাবে আপনারা হচ্ছে গিয়ে টানে টানে ফলোয়ার বৃদ্ধি করবেন। দেখেন এখানে চারশো পঁচাত্তরটা ফলোয়ার আছে। ফলোয়ার বৃদ্ধি করার জন্য অতি ফাস্ট আপনাদের এখানে আপনাদের প্রোফাইল বা পেজের লিঙ্কটি এখান থেকে কপি করে নিয়ে নেবেন। যারা হচ্ছে গিয়ে আমার কাছ থেকে ফলোয়ার বাড়াতে চান তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, এমনকি আমি যখন কিনা আপনাদের কাছ থেকে লিঙ্কটা চাবো আপনারা এইভাবে লিঙ্কটা কপি করে নিয়ে নেবেন। তারপরে এখান থেকে আপনারা ফলোয়ারটা অতি ফাস্ট চেক করে নেবেন যে আপনাদের কতগুলি ফলোয়ার আছে। দেখেন আমি আমার ফলোয়ারগুলি এখান থেকে চেক করে নিতেছি, এমনকি আপনাদেরকে ভিডিওতে দেখাইতেছি। চারশো পঁচাত্তরটা ফলোয়ার কিন্তু এখানে শো করতেছে। এখন শুধু ফলোয়ার বাড়তি অংশ দেখাবো। দেখেন চারশো পঁচাত্তরটা ফলোয়ার আবারও দেখাইতেছি, এখন চারশো পঁচাশিটা। এখন শুধু উপর থেকে টান দিব আর ফলোয়ার বৃদ্ধি পাবে ভাই। দেখেন চারশো একানব্বইটা। এখন আবারও যদি আমি উপর থেকে টান দিই তারপর দেখতে পারবেন পাঁচশো হয়ে গেছে। দেখেন আমি উপর থেকে টান দিব, দেখেন চারশো তিরানব্বই। তারপর আমি আবার হচ্ছে গিয়ে উপর থেকে জাস্ট রিফ্রেশ করবো, দেখেন পাঁচশো একজন, তারপর পাঁচশো সতেরো জন। এখন শুধু বাড়তি হতেই থাকবে ভাই, ঠিক আছে। আমি একটু ব্যাগে গিয়ে আবারও প্রবেশ করলাম, পাঁচশো সত্তর জন আমরা এখন দেখতে পারতেছি ফলোয়ার। আবার একটু রিফ্রেশ করবো, দেখেন পাঁচশো পঁচাশি ভাই, এখন শুধু বাড়বেই বাড়বেই। তারপর আবার হচ্ছে গিয়ে এখন একটু রিফ্রেশ করবো, দেখেন এখন ছয়শো সাত জন ফলোয়ার কিন্তু অটোমেটিক হয়ে গেছে। আপনারা জাস্ট ভাই অতি ফাস্ট যদি আপনারা বিশ্বাস না করেন তাহলে অবশ্যই আপনাদের লিঙ্কটা আমাকে দিবেন, আপনাদেরকে অতি ফাস্ট আগে ফলোয়ার্স দিব, তারপর আপনারা হচ্ছে গিয়ে ফলোয়ার্স নিতে পারেন আমাদের কাছ থেকে, কোনো সমস্যা নাই। এখানে ছয়শো ছত্রিশ জন ফলোয়ার কিন্তু অটোমেটিক হয়ে গেছে। আমরা জাস্ট আবারও রিফ্রেশ করে দিব, দেখেন এখানে ছয়শো চুয়ান্ন জন ফলোয়ার আমরা দেখতে পারতেছি। এখন আপনারা আমার সাথে যোগাযোগটা কিভাবে করবেন, এই ভিডিও দেখে হয়তোবা অনেকে আমাকে হচ্ছে নক দিতে পারেন, বাট সেটা কিভাবে করবেন আমি সেটাও একটু দেখিয়ে দিব প্রসেসটা, সমস্যা নাই, ঠিক আছে। ছয়শো ষাট জন আমরা দেখতে পাচ্ছি ইতোমধ্যে। এই যে দেখেন এটা হচ্ছে গিয়ে Mithun Online Tips, এটা হচ্ছে আমাদের নতুন একটি পেজ। জাস্ট এখানে এই পেজে Mithun Online Tips লিখে সার্চ করলে ফেসবুক থেকে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন, এমনকি এই নাম্বারে কল দিলে আমাকে পেয়ে যাবেন।